তো hello guys, welcome back to my second vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো শুরু করা যাক।
তো এখনও বাজে সকাল পৌনে ছটা, আর এখনই দেখো সূর্য উঠে গেছে আর একদিকে কুয়াশা ভরা সকাল, দারুণ লাগে বলো। তো তারপরে আমি ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নেওয়ার পরে আমার মনে পড়লো যে না, আমার ছাদে যেতে হবে, কারণ ছাদে আমার কিছু ফুল গাছ আছে আর ওইগুলোতে আমি রোজ জল দিতেও ভুলে যাই, সেটা তোমাদের দাদাভাই দিয়ে দেয়। আর দেখো আমার শাশুড়ি মায়ের কত সুন্দর পুঁই শাক গাছ হয়েছে, শাক গাছে কিন্তু পুঁই মিটলিও হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু অনেক পুঁই মিটলি হয়েছে অনেক। তো আমরা অনেকে বাঙালি আছি যারা কিন্তু পুঁই মিটলি খেতে অনেক ভালোবাসি আর ঠান্ডার অপেক্ষা করি যে ঠান্ডার সময় পুঁই মিটলি পাওয়া যাবে। তো তারপর দেখো আমার তিন চারটে গাছ ছিল এখানে। তো তারপরে আমি আমার বেবির ভেজা কাপড় ছিল কিছু, ওগুলো আমি ছাদে মেলে দিলাম, কারণ সকাল সকাল না মেললে বেবির কাপড় তো লাগে আর ওগুলো শুকাতে লেট হবে না হলে। তো বন্ধুরা, কালকে আমার ফার্স্ট ব্লগ ভিডিও ছিল, আর যেটার মধ্যে আমি Cosmetic Surgery নিয়ে কিছু কথা বলেছিলাম, কিন্তু আমি থাম্বনেলে সেরকম কিছুই দিইনি। তো দিইনি বললে ভুল হবে, আমি থাম্বনেলটি তৈরি করেছিলাম, কিন্তু ভিডিওটা তিন মিনিটের কম থাকার জন্যে আমি থাম্বনেলটা অ্যাড করতে পারিনি। তো তার জন্য আমি সরি চাচ্ছি, কারণ আমার Cosmetic Surgery হয়েছিল। আর এই বিষয়ে অনেকে জানতে চাও, অনেকে কনফিউজ থাকো যে Cosmetic Surgery আসলে কী এবং তারপরে মানুষ কীরকম চলাফেরা করে আর কী কী অসুবিধা হয়, কী কী সুবিধা হয়। তো এই বিষয়ে তোমরা যদি জানতে চাও তো কমেন্টে আমাকে জানিও, আমি এই নিয়ে একটা ভিডিও বানাবো। তো Cosmetic Surgery-তে বেবি হওয়ার পরে আমি কীভাবে নর্মাল লাইফে চলাফেরা করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমার বাসন মাজা হয়ে গেছে। আর বাসন মাজা হয়ে যাওয়ার পরে আমি খাবারের জন্য জল ভরে নিলাম, কারণ রান্নার সময় আমাদের কলে জল থাকে না, আর সেই জন্য জলটা ভরে রেখে দিচ্ছি। আর এদিকে আমার চা হচ্ছে, যেটা প্রায় হয়ে এসেছে, আর এখনই আমি চাটা নামিয়ে ফেলবো। আর চাটা নিয়ে আমি চলে গেলাম বারান্দায়।
তো বারান্দায় একটু টাইম পাস করে আমি লেগে পড়লাম আবার আমার কাজে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching. Tata.